কেমন আছো তোমরা? সত্যি বলতে কি, আরজিকরের ঘটনাটা শোনার পর থেকে কোনো ভালো কথা বলার মতো ক্ষমতা নেই। আজকের সমাজে দাঁড়িয়ে সত্যিই প্রশ্ন দাঁড়িয়ে গেছে যে আমাদের মেয়েদের সেফটিটা কোথায়? একটা ডাক্তার সে তার সম্মানের শিখরে পৌঁছে গেলে আমরা ধরে নিতে পারি সমাজের সব থেকে বেস্ট যে প্রফেশনগুলো তাদের মধ্যে একটা। সে তার হসপিটালে ডিউটি আওয়ার্সে যদি সেফ না হয়, তাহলে আমরা কোথায় সেফ? আমরা বাকি মেয়েরা আমরা কোথায় আছি আমরা নিজেরাও জানি না। আর পাঁচটা সাধারণ মেয়ে আমরা যে কোথায় আছি জানি না, ঈশ্বর জানেন। সত্যি হয়তো আমাদের রক্ষাকর্তা ঈশ্বর, জানি না। ভালো কথা বলার মতো কোনো মন মানসিকতা আসছে না কোনো। আজকে সবাই তার হয়ে প্রতিবাদ জানাচ্ছি আমরা, কিন্তু কি জানেন তো, শুধু একটা কথাই মনে হয় যে মেয়েটির বাবা মায়ের কি অবস্থা, তার বাবা মা কিভাবে এটাকে নিতে পারছে। আমরা কেউ হই না, তবুও আমরা এতটা ভেঙে পড়েছি এটা শোনার পর থেকে, আমরা প্রত্যেকে। কিন্তু তাহলে তার বাবা মায়ের কি অবস্থা? আমরা এই সমাজে, আমি বলি সব সময়, সমাজের ম্যাক্সিমাম লোক ভালো, ম্যাক্সিমাম মানুষ সমাজের ভালো, কিন্তু ওই যে বলেন না, 90 জনের মধ্যে, 100 জনের মধ্যে 90 জন কি ধরলাম আমি 99 জনই ভালো, কিন্তু ওই একজন এত ডেঞ্জারাস হয়, সেই একজন না বাকি 99 জনকে কখনো না কখনো নষ্ট করে, কখনো না কখনো তাদেরকে উত্ত্যক্ত করে। আমি সব সময় বলি এই কথাটা, সমাজে কিন্তু সবাই খারাপ না। আপনি 10 জনের মধ্যে একজন হয়তো খারাপ দেখবেন, 9 জন ভালো, কিন্তু ওই একজন বাকি 9 জনকে কখনো না কখনো কোনো না কোনোভাবে উত্ত্যক্ত করেছে। তাহলে ভুলটা কোথায় হচ্ছে আমাদের সমাজে? শিক্ষায় ভুল হচ্ছে? সত্যি একটা বড় প্রশ্ন যে একটা বাবা মা যখন তার ছেলেকে বা মেয়েকে মানুষ করে, কোনো মেয়ের বাবা মাও ভাবে না যে মেয়েটার সাথে এরকম হতে পারে, কোনো ছেলের বাবা মাও কল্পনায় আনে না যে তার ছেলে কোনোদিনও এরকম কাজ করতে পারে। তাই তো? কোনো ছেলের বাবা মাও নিশ্চয়ই এটা কোনোদিনও কল্পনা করে না, কোনো মেয়ের বাবা মাও এটা কল্পনা করে না যে এরকম হতে পারে। কিন্তু তা সত্ত্বেও তো আমাদের সমাজে এরকম হচ্ছে।
ভালো কথা বলতে সবসময় ইচ্ছা করে, আমি সবসময় পজিটিভ মানুষকে সবসময় আমি চেষ্টা করি পজিটিভ কথা বলার, সবসময় যাতে আপনারা ভালো থাকেন সেই চেষ্টাই করি। কিন্তু আজকের সমাজে দাঁড়িয়ে সত্যিই মনে হচ্ছে যে ভালো থাকাটা খুবই মুশকিল। মানুষ ভালো থাকলেও যে সে সেফ থাকবে, সে যে ভালো থাকতে পারবে, তার কি যে আমরা জানি না, এর সুরাহা আমাদের সত্যিই জানা নেই। বলতে খারাপ লাগে, জানি না এর কি বিচার হবে কি না হবে, কিভাবে সমস্যার সমাধান হবে সত্যিই জানি না। আমাদের সমাজ যে কবে উন্নত হবে, যেখানে আমরা সবাই সেফলি থাকতে পারবো, জানি না। আদৌ সেই দিনটা কোনোদিনও আসবে কি না সেটাও জানি না। কারণ আজকে 2024-এ দাঁড়িয়েও যদি এই ধরনের সমস্যা আমাদেরকে ফেস করতে হয়, যেখানে যুগ এতটা এগিয়ে গেছে সেখানেও যদি এই ধরনের সমস্যা আমাদেরকে ফেস করতে হয়, তাহলে এর পরে ভবিষ্যৎ কী হবে সেটা আদৌ কী দাঁড়াবে, প্রতিবাদ করেও যে কতটা কী লাভ হবে। কারণ একটা সময় পরে আমরা ব্যস্ত, আমরা প্রত্যেকে ব্যস্ত, আমাদের হয়তো সময় থাকবে না, হয়তো এরপরেও আমরা কিভাবে এটাকে সমস্যা মেটাতে পারবো, কি করে কি হবে, আমার সত্যি আমার ভাবতেও ভালো লাগছে না যে একটা দিন হয়তো আমরা আন্দোলন করব, সারা রাত জাগবো, কিন্তু তার পরের দিনই রাতে কি একটা মেয়ে সেফলি বাড়ি ফিরতে পারবে? আমি ধরলাম আজ একটা রাতে রাত দখল নাও মেয়েরা এরকম একটা স্লোগান দিয়ে হয়তো চলবে, কিন্তু তার পরের দিন কি আমরা সবাই সেফলি আবার মেয়েরা বাড়ি ফিরতে পারবো? এটা একটা বড় প্রশ্ন এই সমাজের মুখে আজকে। কি করে হবে, কিভাবে সম্ভব হবে, আমার সত্যি আইডিয়া নেই। আমি ভাবতেও কল্পনাতেও আসছে না যে এরকম হতেও পারে মানুষের সঙ্গে। সারা পৃথিবীতে কোনোদিন কোথাও এরকম হয়েছে বলে জানা নেই। প্রতিবাদ করে কি হবে না হবে বুঝতে কল্পনাতেও আসছে না, আদৌ এর সুরাহা কিভাবে হবে জানা নেই। আমরা সত্যি জানি না এর কিভাবে সুরাহা হবে। প্রার্থনা করবেন যেন সুরাহা হয়, যেন আমরা বাকি সবাই মেয়েরা যেন ভালো থাকি।